আচ্ছা চটপট বলো তো, তোমরা সামার লাভার নাকি উইন্টার লাভার? আমি কিন্তু হার্ড কোর উইন্টার লাভার। শীতকালের কি কি ভালো দিক আছে এটা যদি আমি বলতে শুরু করি তো শেষই হবে না, কিন্তু গরমকালের মধ্যে একটা ভালো জিনিস আমি খুঁজে পেয়েছি, এই যে যেটা এখন দেখছো, আম। আর পাকা আমের সিজন এই বছরে প্রায় যেতেই বসলো, তাই ভাবলাম যে একটু লস্যি বানানো যাক। তো আমি করছিলাম একটা 24 আওয়ার্স চ্যালেঞ্জ, আর সেখানে আমি ম্যাঙ্গো লস্যি বানিয়েছি। কিসের চ্যালেঞ্জ সেটা তো একটু বড় ভিডিওটা কষ্ট করে গিয়ে দেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি এক দানাও চিনি ব্যবহার করিনি, মাত্র তিনটে ইনগ্রেডিয়েন্ট আমি ইউজ করেছি এখানে, পাকা আম, টক দই আর এক চামচ মিল্ক পাউডার, আর ওপরে একটুখানি ড্রাই ফ্রুটস আর পাকা আমের কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর কেমন হয়েছে সেটা তো আমার এক্সপ্রেশনটা দেখলে তোমরা বুঝেই যাবে। অবশ্যই কিন্তু এই বছরের পাকা আমের সিজন শেষ হওয়ার আগে আগে ট্রাই করো, দারুণ লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।